বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বান্দরবান ভ্রমণ করব আর পাহাড়ের চূড়ায় রাত্রি যাপন করব না, তা কি হয়? তাই তো আমার বড় ভাইয়ের মেয়ের বাসায় রাতের ডিনার জামাই আদরে সেরে পাহাড়ের চূড়ায় রাত্রি যাপন করি। রাতেই সিএনজি ঠিক করে রাখি বড় ভাইয়ের ছেলের সহযোগিতায়। রিজার্ভ করে রাখি 2000 টাকায়। গন্তব্য চিম্বুক পাহাড় ও নীলগিরি পাহাড়। ভ্রমণের দূরত্ব বাসা থেকে প্রায় 50 কিলোমিটার। সকাল 9টায় নাস্তা সেরে সিএনজিতে উঠে পাহাড়ের আঁকাবাঁকা দুর্গম পথ পাড়ি দিয়ে পথে পথে মোরং আদিবাসীদের জীবন সংগ্রামের চিত্র দেখতে দেখতে চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে গমন করি। সকাল 11:30টায় চিম্বুক পাহাড়ে পৌঁছাই। জনপ্রতি 30 টাকা টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। আর সাথে আমার ছোট্ট সফরসঙ্গী নাতি আপন সহ। চিম্বুক পাহাড়ের দৃশ্য, চূড়া থেকে পাহাড়ের পাদদেশে আদিবাসীদের গ্রাম ও পাহাড়ের দৃশ্য মনোমুগ্ধকর। কিছু আদিবাসী তরুণীরাও চিম্বুক পাহাড়ের চূড়ায় মজা করতে থাকে। চিম্বুক পাহাড় থেকে বের হয়ে মোরং আদিবাসীর দোকানে পান চিবোতে চিবোতে কথা হয় তার সাথে।
বলেন, আপনার নাম কি?
আমি নাম?
জি।
কি নাম লাগে? কি কইতে নাম?
আপনাদের ধর্ম কি ধর্ম?
ধর্ম গ্রামা আমি।
মারমি?
গ্রামা।
গাম্মা।
গ্রামা নয় বুঝে?
গাম্মা ধর্ম। আপনার সন্তান কজন আছে?
কি সন্তান? বুড়ি খালে কি সন্তান?
সন্তান, না, না, ছেলে মেয়ে, ছেলে মেয়ে।
সন্তান, ছোট ছোট।
ছেলে মেয়ে, পুত্র কন্যা?
মাইয়া চাইরটা, চাইরটা।
মাইয়া চারটা।
ছেলে একটা।
ছেলে একটা। আমার কথা বুঝতে পারতেছেন?
বেশি বুঝি না।
বেশি বোঝেন না। আপনারা কত পরিবার এখানে আছেন? কত পরিবার, কত ঘর?
হ্যাঁ।
ঘর। দৈনিক কত টাকা বিক্রি হয় এখানে? বেশি না? কত? কত টাকা বিক্রি হয়? বেচা কিনা কত করেন?
আমি সাকি না, তুমি কি মার তো মার, মা ন পাইলে ন পাই।
বাংলা মা বোঝে?
ওই, বাংলা কথা ন জানে। ডাব, পেঁপে, জাম্বুরা।
জাম্বুরা।
আছে খালে পাইতা। 3000, 1000।
না থাকলে
300 পাই খালে আছে।
আচ্ছা, আপনার কানে এটা, এর নাম কি আপনাদের?
নাতং।
নাপং, নাপং।
কানে নাতং।
নাপং, কানে নাপং।
নাপং নয়, নাতং।
নাতং।
কানে নাতং।
আপনারা এই অলংকারে পরেন।
মুরুং চাত বেলাই কানে নাতং।
মুরুং চাত কানে নাতং।
অল্প কেন খাইবো?
আচ্ছা, আমার কথা বলেন তো, আমি বাংলাদেশকে ভালোবাসি, এটা আপনাদের ভাষায় বলেন। আপনাদের ভাষায়।
আমি?
হ্যাঁ।
আমি বাংলাদেশকে ভালোবাসি।
রামছেং, রামছেং।
না, না। বলেন, আমার দেশকে আমি ভালোবাসি। আপনার দেশকে ভালোবাসেন না? দেশে আছেন না, বাংলাদেশে আছেন না?
আং তুতা।
হ্যাঁ। এটা একটু আপনার ভাষায় বলেন তো।
Ang tutik dele, pale ya kan pan ma.
পারবেন না?
না, বেশি বুঝাই পারি
বেশি বোঝেন না? আচ্ছা, ঠিক আছে।
আবার সিএনজি যোগে যাত্রা করি নীলগিরি পাহাড়ের উদ্দেশ্যে। নীলগিরি পর্যটন কেন্দ্রে পৌঁছাই দুপুর 1টায়। বাসা থেকে নিয়ে যাওয়া পরোটা আর মুরং দম্পতির দোকান থেকে পাহাড়ি কলা দিয়ে লাঞ্চ সেরে নেই। এখানেও কথা হয় সেই মুরং দম্পতির সাথে।
আপনার নাম কি?
রংরিং।
রংরিং? আচ্ছা, আপনারা কোন ধর্মের?
ক্রমা ধর্ম।
ক্রমা, বর্মা।
হ্যাঁ।
বর্মা, আপনারা বর্মা জাতি?
হ্যাঁ, মুরং।
মুরং। মুরং। মুরং, মুরং জাতি। আচ্ছা, আপনার বর্মা ধর্ম প্রধান কি?
ধর্ম।
আপনাদের উৎসবটা কি? ধর্মীয় উৎসব কোনটা?
তারপর?
তাই না? এরকম আপনারা দুজন মিলে একটা পরিবার, হ্যাঁ। দুজন মিলে একটা ঘর।
দোকান।
দোকান, দোকান তো বুঝছি। আচ্ছা, আপনার ছেলে মেয়ে আছে?
আছে তো।
কি ছেলে কটা, মেয়ে কটা?
জানি না তো।
ছেলে দুইটা। বলতে পারতেছে। মাইয়া কটা? একটা মাইয়া। এখানে আপনার প্রতিদিন কত টাকা বেচা কেনা হয়? হ্যাঁ? কিরকম বেচা কেনা করে? কত টাকা করে?
মানুষ কম, মানুষ কম, সেখানে কম। আপনার সংসারের খরচ হয়ে যায়।
নিজে।
প্রধান খাবার কি খান? ভাত খান, কি খান?
চুম্বক।
চুম্বক।
এনার সাথে কথা বলার শেষে চোখে পড়ে এক আদিবাসী ভাই শুধুমাত্র লবণ এবং মরিচ দিয়ে দুপুরের খানা খাচ্ছে। এরপরে পুনরায় সিএনজি যোগে চলে যাই নীলগিরি রিসোর্ট কেন্দ্রে। নীলগিরি রিসোর্ট কেন্দ্রে গেলে আপনার অনুভূতি হবে আপনি যেন বান্দরবান জেলার সমস্ত পাহাড়ের মধ্যচূড়ায় দাঁড়িয়ে পাহাড়ের অপরূপ দৃশ্য অবলোকন করছেন। নীলগিরি রিসোর্ট কেন্দ্রের মোটেলের ভিতরে দেখা মেলে মুরং আদিবাসী পাহাড়ি কিছু উচ্ছ্বাসিত তরুণীর। নীলগিরি রিসোর্ট কেন্দ্র ভ্রমণ শেষে আমরা পুনরায় সিএনজি যোগে ফিরে আসি শৈলপ্রপাতে গোসল করার জন্য। গোসল সেরে ভাতিজার বাসায় 7টার দিকে খানা খেয়ে চলে আসি চট্টগ্রামের উদ্দেশ্যে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।